নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আন্তর্জাতিক যোগা দিবস বা world yoga day. যোগ করো যোগ করো সকল মানুষজন, বিনা পয়সায় পাওয়া যায় অমূল্য এক ধন। একুশে জুন তারিখটি হলো আন্তর্জাতিক যোগ দিবস। এদিনটিকে যোগ দিবস বা বিশ্ব যোগ দিবস বলে। যোগ হলো প্রাচীন ভারতে এক অদ্ভুত বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা বা যোগব্যায়াম। এর উদ্দেশ্যে মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান। যোগ ব্যায়াম কেবল শারীরিকভাবে সুস্থ রাখে না, পাশাপাশি মানসিক আধ্যাত্মিক চিন্তার উন্নতি ঘটায়, শান্ত প্রাণবন্ত করে তোলে। যোগ হলো একটি কলা যার মাধ্যমে কঠিন রোগও দূর করা যায়, সুস্থভাবে জীবনযাপন করা যায়। সুস্থভাবে জীবনযাপন করতে চাইলে নিয়মিত যোগব্যায়াম করুন। এই যোগব্যায়াম নিয়েই একটি কবিতা আমি আপনাদের সামনে পরিবেশন করছি। সকাল হোক সন্ধ্যা হোক রোজ করুন যোগ, কখনোই আপনার কাছে আসবে না কোনো রোগ। ওই যে আবার এলো একুশে জুন, আন্তর্জাতিক যোগ দিবস, কত তার গুণ। যোগ করো যোগ করো সকল মানুষজন, বিনা পয়সায় পাওয়া যায় অমূল্য এক ধন। যোগাসন যোগব্যায়াম ভারতেরই দান, গোটা বিশ্ব আজকে তার করেছে গুণগান। নিয়মবিধি মেনে কেউ যোগাসন করে, সুস্থ সবল যাকে সে রোগ জ্বালা না ধরে। যোগ হলো এমন এক অদৃশ্য শক্তি, কঠিন কঠিন রোগ থেকে পাচ্ছে মানুষ মুক্তি। আধুনিক চিকিৎসা আজ যেখানে বিফল, নিয়ম মেনে যোগ করে হচ্ছে মানুষ সফল। অপারেশন ওষুধের নেই কোনো দরকার, যোগ করলে সুফল দেয় দারুণ চমৎকার। তাই তো সবজনকে বলি করো সবাই যোগ, সুস্থ সবল থাকবে সবাই থাকবে নিরোগ। এমন একটা জিনিস সত্যি, মানে হাঁটছি, হাঁটাটাও একটা খুবই সুন্দর ব্যায়াম, সাঁতার খুবই সুন্দর ব্যায়াম। তাই ব্যায়াম মানুষের যোগব্যায়াম করো, যোগব্যায়াম করলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা করি। আজকে একুশে জুন যোগা দিবসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।